তো হাই ওয়ান্স এগেইন। তো আজকের ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি এখন যাচ্ছি দিদির বাড়ি। দিদির বাড়ি বলতে ভাগ্নির পরীক্ষা শেষ হলো এবং বারবার বলছে মামা এসো মামা এসো আমাকে নিয়ে যাও। তোকে আমি আনতে যাচ্ছি। আমার বাইক রেডি, হ্যাঁ বাইক রেডি, আমিও রেডি। আর মা মেয়ের বাড়ি যাবো, আর মা কিছু দিবে না তাই হয়, প্রত্যেকবারই আমি গেলে একটা ব্যাগ আমার সঙ্গে ধরিয়েই দেয়। তো এবারও তার অন্যথা হচ্ছে না এবং হবেও না। তাই মা এখন বেগুন তুলছে, দেখতে পাচ্ছ, এই দেখো আমাদের বেগুন গাছ। তো মা বেগুন তুলছে। এখানে আমাদের বেগুনটা অনেক লাগানো আছে এবং খুব সুন্দর সুন্দর বেগুন হয়েছে। আর কি কি দেয় সেগুলো একটু দেখাই তোমাদেরকে, কারণ আমাকে তো এই যে দেখতে পাচ্ছ, এই যে বেগুন। আর এইখানে বাস্তকির শাক আছে, দেখতে পাচ্ছ। এগুলো নিজের রান্নার জন্য নিয়েছিল, কিন্তু আমি যেহেতু চলে যাচ্ছি তাই মা এগুলোও মেয়ের জন্য দিয়ে দিল। হ্যাঁ, ও ওটা গিট দিয়ে দাও না তো, খুলে টুলে গেলে সমস্যা হবে। তো এই ব্যাগে ধরো সমস্ত কিছু দিয়ে দিল এবং এখান থেকে আমি চললাম একদম রঘুনাথগঞ্জের উদ্দেশ্যে, হ্যাঁ মানে দিদির বাড়ি জঙ্গিপুর, জঙ্গিপুরের উদ্দেশ্যে। তো চলো আজকে জঙ্গিপুরে দিদিকে নিয়ে আসি, আর কি কি করছি আজ সারাদিনের মধ্যে সেটাই থাকছে আজকের ব্লগে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
এখানে যেখানে বা মা বলল তার পিসি শাশুড়িকে একটা ইয়ে দিতে হবে, ইয়ে বলতে হরলিক্স আর একটা হরলিক্স বিস্কুট। তো সেইটাই আমি কিনতে যাব এখানে। তো এখানে একটু কিনে নিই, গাড়িটাকে আপাতত এখানে স্ট্যান্ড করাই। হ্যাঁ, এখানে স্ট্যান্ড করানোর পরে আমি চলে যাব বিষ্ণুদার দোকানে। তো দাদা কেমন আছো?
এই তো ওখান থেকে সব ক্যাচিং করছে গো।
চিনতে পারলে না আমাকে?
চিনতে পারবো না কেন?
তাহলে হ্যাঁ দাদা কিছু লাগতো তো, এই একটা হরলিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেবা থাকবে না।
এটা হচ্ছে আমার বংশ। বংশ একবার হাই তো কর আমার দর্শককে। বংশ এখন লজ্জা করছে, দেখতে পাচ্ছ না, কি আর বলবো।
লজ্জা করছে না তোমাকে দেখে কিরকম লাগছে? কি করছে?
তা আমাকে কি চিনে না, না আমি করি না সেটা জানে না। 500 বংশ, 500। হ্যাঁ পাউচ, পাউচ।
হবে না, হাত করলে।
আরো লাগবে 2 কেজি হয়।
লে হাত করলে।
আর একটা ই দিবি হরলিক্স বিস্কুট।
আরো তো লেখা চলে যাচ্ছে।
তোমার দেখা সাক্ষাৎই পাওয়া যায় না।
ও তুমি সবসময় ভিডিও করবে তাহলে আমার দেখা সাক্ষাৎ বাবা।
বলো কেমন আছো?
ভালো।
তারপরে কি রকম চলছে?
যাও, পরীক্ষা চলে এলো তো,
পরীক্ষা তো চলে এলো, কোথায় যাবো এখন?
এই এলাম, হয়ে গেল বাজার। ওই গঙ্গা জল নিতে, মেন কথা গঙ্গা জল নিতে।
ও বাজার হয়ে গেল। ও আমি জঙ্গিপুর যাবো একটু।
সব ঝামেলা আছে কে একাই একাই।
না কোথাও না, আমি জঙ্গিপুর যাবো একটু। হ্যাঁ ঠিক আছে যাও।
ঠিক আছে।
দে না বংশ আমাকে।
198 টাকা, 95 না, না 98 টাকা আর 38 টাকা,
আবার 2 টাকা বাড়িয়ে দিলে। দেখছো দোকানদারের কীর্তি দেখছো তো, সবাই দেখছে কিন্তু।
40, 50, 50, 100,
হ্যাঁ 95 বলে 98, সবাই দেখছে।
100 টাকা বেশি দিয়েছো।
ঠিকই আছে, গরিব মানুষকে এরকম করলে তো
হ্যাঁ,
বংশ বলে বেশি দিয়েছে। হ্যাঁ,
জিরা জিরা দিলে 100, জিরা 100 দিলে এখানে জিরা দাও 100,
কি আর বলবো বলো।
গোটা জিরা নাকি?
এটা হ্যাঁ।
থাকো দাদা তাহলে যাই। এখানে ব্যাগটাকে একটু চেঞ্জ করে নিই, নাহলে এত ভারে সবগুলো কেটে যেতে পারে। তো চলো এবার যাওয়া যাক। তো অবশেষে রঘুনাথগঞ্জে ধরো চলে এলাম। হ্যাঁ এখান থেকে যেমন বলেছি, হ্যাঁ আর এই জায়গাটা এতটা খারাপ, সারা সব সময়তেই খারাপ হয়ে থাকে, সব সময়তেই খারাপ। একটু ভালো করবে কি না 2 মিনিট দুদিনের মধ্যে খারাপ। আর আমাকে এখানে আসাতে আমার একটা কথা মনে পড়লো যে মা আমাকে আটা নিতে বলেছিল, তাই এখানে যদি আটার দোকানটা খোলা থাকে তাহলে আমাকে আটাটা নিয়ে নিতে হবে। হ্যাঁ কারণ আমি এখান থেকে আটাটা নিয়ে যাই, তো সেই জন্য আমি আটাটা নিয়ে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ কারণ আগের বারও আমি এখান থেকে আটাটা নিয়ে গেছিলাম। তো যাই হোক এখানে আটাটা নিয়ে নিই, কারণ দুপুরবেলা হয়ে গেলে সেটা বন্ধ হয়ে যাবে। হুম তো চলো আপাতত তুলসী বাড়ি। মাঝে মাঝে একটু জোরে জোরে চালাতে ভালোই লাগে, তাই না? একদম বউ বাঁ করে চালাই এই যে শহরের ছেলেগুলো, আমরা গাঁয়ের একটা ছেলে যেগুলো বুঝি না আলটিমেটলি, সেখান থেকে চালাতে মোটামুটি খারাপ লাগে না, হ্যাঁ ভালোই লাগে। তো এই যে দেখতে পাচ্ছ ওরা সামনেই আছে। হ্যাঁ কি হলো রিপোর্ট? তো এবার কোথায় যাবি বলেন দিদি, কেমন আছেন? বাড়ি?
বাড়ি বলতে আমি
হ্যাঁ, শ্যামলের দোকানে? তাহলে কিসের দোকান বললি?
কাপড়ের দোকানে ঢুকবো।
ও চল তাহলে আমিও ঢুকি। কোন কাপড়ের দোকান?
চলো ওম প্রকাশ না হলে রঘুনাথগঞ্জ বস্ত্রালয় যে কোনো একটা।
কি করবি,
ইয়ে আছে না,
কি কিনবি?
কিছু কিনবো
চল। আর এখন আমি আছি এই দিদির সাথে এলাম, কারণ আগেই বললাম যে একটু কেনাকাটার ব্যাপার আছে। ওর বন্ধুর মেয়ের, এক কথায় মেয়ে না ছেলে রে, হ্যাঁ তো মেয়ের জন্মদিন আছে, হ্যাঁ তো সেই উদ্দেশ্যে একটা গিফট কিনছে, তো সেই গিফটটাই দেখতে পাচ্ছ এখন। এই জন্য আমরা রঘুনাথগঞ্জের একটা দোকানে আছি আপাতত।
এই এবার আমাকে এটা নিয়ে।
এটা নিলি? আচ্ছা বাহ সুন্দর। গিফটের ব্যাপার আছে তাই এরকম করে বেঁধে দিল, হ্যাঁ জাস্ট। তো এখান থেকে এটা কেনার পরে এখন আমরা যাচ্ছি তোমার এইদিকে, কারণ এখানে আর কিছু জিনিস কেনাকাটার আছে, তো সেগুলো কেনাকাটাটা করে নিই, তারপরে বাড়ি ঢুকছি। তো আমরা এই তুলসী বাড়ির এইখানে এই মিষ্টি দোকানে,
হ্যাঁ,
আচ্ছা নাম আমি একদিন দেখলাম ব্লগের মধ্যে এই দোকানটাকে দেখালো এবং দারুণ দারুণ নাকি মিষ্টি আছে। তো তোমরাও দেখতে পাচ্ছ আমার ব্লগের মধ্যে এই ইত্যাদি ইত্যাদি মিষ্টি।
কি মিষ্টি নিবি বল?
আমার জন্য মিষ্টি
হ্যাঁ,
তাই নাকি? অতই সহজ।
তাল শাঁস নিয়ে নেবো।
হ্যাঁ
এই মোটাটা নিবো।
যা নিবি যা নিবি।
হ্যাঁ, এই যে এটা তাল শাঁসটা।
কোনটা নিবি? তালশাঁস। একটু ডিফারেন্ট কিছু লে, যেগুলো খাইনি সেগুলো নিবি।
তো কি নিবি নে বল।
এটা লে হলুদ তাল।
এই হলুদটা নিবি না এমনি চমচম নিবি?
হ্যাঁ দুধ চমচম নেবো না এমনি চমচম নেবো, যেটা বলবি। আমার খাওয়া নিয়ে আমার কোনো ব্যাপার না।
এইটা এটা চারটে দে।
তো দেখতে পাচ্ছ এই যে এই চমচমটা যেটা আছে ওইটা নিল। তো আমরা এখন মিষ্টির দোকানে, বলছে যে মিষ্টি কি খাবি বল, তো মিষ্টি খাওয়াবে আর খাবো না তাই কখনো হয় নাকি? হ্যাঁ আমাদেরকে যে যতবারে খাওয়াও আমরা। হ্যাঁ ও আবার বলছে দই খাবে।
দই খাবি?
হ্যাঁ কি দই? হ্যাঁ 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 সব নেবে যা নেবে। তো যাই হোক এখন মিষ্টি দই যা যা দরকার সব নিয়ে নে, সবগুলোই খাবো।
যাক, মিষ্টি নিয়ে চলে এলো, দেখতে পাচ্ছ আমারই দোকান, দেখতে পাচ্ছ যে santanu, santanu লেখা আছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে santanu. তো এখন আছি তোমার আরাধনায়, এসে ভাবলাম খুব তাড়াতাড়ি বাড়ি চলে যাবো ওদেরকে নিয়ে। আর বুঝতেই পারছো এদের সঙ্গে বাজারে এলে যা হয়, হ্যাঁ, সাথে আমার দিদি হোক, মাই হোক, আর যেই হওয়ার আর সেই হোক, মেয়েদের সাথে বাজারে এলে এই একটা সমস্যা, তুমি যত তাড়াতাড়ি করবে তত তোমার লেট হবে। তা আমার আর কি করবো, আমিও জাদা গলে পড়ে আছি, ভাবলাম যে তাড়াতাড়ি ওকে নিয়ে বাড়ি চলে যাবো, কিন্তু এখন দেখো বাজার দোকান দোকান ঘুরে বেড়া করাচ্ছে। হ্যাঁ, তো এই যে
তোমরা আছো বলে কিছু বললাম না, ও থাকলে বলতাম আরো।
যাই হোক, এখানে কেনাকাটাটা আপাতত শেষ হলো, এখন জানি না কোথায় কেনাকাটা করতে যাবে, এখন চলো দেখি। আর বলতে পারছি না যে বাড়ি যাবো তা। হ্যাঁ, এটা ধর,
আমি এনি টাইমে ধরতে হবে ওকে।
এই দেখো, এই যে দেখতে পাচ্ছ এনি টাইম। কি কি লাগবে এখানে?
শুধু হরলিক্স নেবো।
শুধু হরলিক্স, আর কিছু নয়?
চলে গেছে,
দেখতে পাচ্ছ। হ্যাঁ,
চলে গেছে।
ইন্ডিয়া যেহেতু ক্যাশলেস হচ্ছে, তাই সবারই উচিত ক্যাশলেস করে দেওয়া, তাহলে আমাদের দেশ এগোবে এবং আমরাও এগিয়ে যাব। তো অবশ্যই সকলে অনলাইন ট্রানজ্যাকশান করো, হ্যাঁ, এটাও খুব ভালো, আর টাকা বইতে হবে না, হ্যাঁ, আপনার ব্যাংক আপনার পকেট মে। হ্যাঁ, ও কি, আচ্ছা আচ্ছা, সেটা আমি বুঝতে পারছি, আজ সন্ধ্যা লাগবে।
ফল নিয়ে নি, ফল ফল।
হ্যাঁ, এখনো শেষ হয়নি। হ্যাঁ, এবার বলছে এই জায়গাটা একটু পেয়ারার বাজার আছে। হ্যাঁ, এবার বাড়ি যেতে পারি?
হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, এখন ভাগীরথী ব্রিজের উপর, অ্যাকচুয়ালি রঘুনাথগঞ্জ ব্রিজের উপর, হ্যাঁ, রঘুনাথগঞ্জ আর জঙ্গিপুরের মিলন কেন্দ্র, মিলন বিন্দু যেই ব্রিজ, সে ব্রিজের উপর দিয়ে আমি এখন যাচ্ছি দিদির বাড়ি, কারণ ভাগ্নিকে যেতে হবে, ওকে নিয়েই বাড়ি যাবো, ঠিক আছে।
তো যাই হোক, আমরা এখন ধরো তোমার খেতে বসেছি, আমার খাওয়া দাওয়া প্রায় শেষ। আর যে মিষ্টিগুলো এনেছে সেগুলো দেখতে পাচ্ছ, মিষ্টি আছে দুই রকম, দই, হ্যাঁ এগুলো এখন খাবো। আর ওই দেখো মাছের মাথা খাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে খাওয়া দাওয়ার পরে আমরা যাব বাড়ি। হ্যাঁ কি বলবো, সেই স্বাদ, দারুণ। বার করতে
ওটা কিভাবে খাচ্ছিস?
খা খা লে, কেমন
হ্যালো,
ভালো
হ্যাঁ, ভিডিও করছো কেন?
তুই দেখবি।
হুম।
তো খাওয়া দাওয়া শেষ হলো এবং এখন একটু বসে রেস্ট করলাম, এবার বাড়ি চলে যাবো। আর দেখতে পাচ্ছ ওর জামা কাপড় সব গুছিয়ে দিচ্ছে, কারণ হ্যাঁ জামা কাপড় সব গুছানো হয়ে গেলে আমরা এখান থেকে বেরোবো।
এই বাবু, ওই প্যান্টটা দিয়ে দে।
তো যাই হোক, আজকে এখান থেকে বাড়ি চলে যাচ্ছি।
তলায় প্যান্ট পরে আছিস তো?
আর সকলে খুব ভালো থেকো, আর বিশেষ কিছু এখন বলছি না, আজকের ব্লগটা এ পর্যন্তই থাকছে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চলো তবে টাটা। আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও সকলে যারা নতুন দেখছো, যেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। চলো টাটা।